এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
দহি খাচ্ছি, দহি।
কি খাচ্ছিস?
দহি খাচ্ছি, দহি।
কি দহি? কই দেখি দেখি দেখি। এ মা, এটা দই।
না, এটা দহি।
আরে না পাগলি, এটা দই।
ও দই, ঠিক আছে,
হ্যাঁ, তাহলে কি এটা?
দই।
একে দই খাবি, চলে আয়।
ওয়াও, দই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, দই খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
মামা কেক খাবে?
এই সাইনাজ, কেক কি বিদ্যুৎ বেকারি থেকে এনেছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, দে আমি খাবো।
এই নাও, খেয়ে নাও।
এ মা, এ তো খালি প্যাকেট।
বানায়া বড়া মজা।
তুই আমাকে এইভাবে উল্লু বানালি? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই না, তুই খা, তুই খা তোর কেক। এই সাইনাজ, কি খাচ্ছিস?
সিরিং পটাটো,
কি
সিরিং পটাটো।
কি সিরিং পটাটো? কই দেখি দেখি। আর এটা সিরিং পটাটো নয়, এটা স্প্রিং পটাটো।
না, এটা সিরিং পটাটো।
আরে না, এটা স্প্রিং পটাটো।
ও সিরিং পটাটো, ঠিক আছে।
হ্যাঁ।
মা মা আমি টিউশন পড়তে যাচ্ছি।
এই সাইনাজ, তুই কোথায় যাচ্ছিস?
টিউশন পড়তে।
টিউশন পড়তে?
হ্যাঁ।
এই সাইনাজ, তুই ব্যাগ নিয়েছিস?
কি? হ্যাঁ, এই তো নিয়েছি।
এ কি ব্যাগ? তুই বাজারের ব্যাগ নিয়ে পড়তে যাবি?
হাই, আমি তো ভুলে গেছি। যাই যাই।
এই দাঁড়া দাঁড়া, বোকা মেয়ে, দে বাজারের ব্যাগটা রাখ, আর এই নে স্কুল ব্যাগটা নিয়ে যা।
ঠিক আছে,
সব কিছুটা ভুলা মন। যা এবার।
ঠিক আছে, বাই।
হ্যাঁ টাটা। সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
ডোনাল্ড,
কি খাচ্ছিস?
ডোনাল্ড।
কি ডোনাট? কি দেখি দেখি দেখি। এ মা, এটা কি ডোনাট? কি এ তো ডোনাট।
না, এটা ডোনাল্ড।
আরে না, এটা ডোনাট।
ও ডোনাল্ড, ঠিক আছে।
হ্যাঁ। এ সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কাপড় ভাজা, কাপড় ভাজা।
কি খাচ্ছিস? কি কাপড় ভাগা? কাপড় ভাগা? ওই দেখি দেখি দেখি। ইয়ে মা, এ তো পাঁপড় ভাজা।
না, এটা কাপড় ভাজা।
আরে না, এটা পাঁপড় ভাজা।
ও পাপড় ভাজা, ঠিক আছে।
হ্যাঁ, কাপড় ভাজা কাপড় ভাজা করছে, কিচ্ছু জানে না, ভুলভাল বলতে শিখেছে। সাইনাজ, এই দেখ তোর জন্য ব্রাশ খাবার এনেছি।
কি? এ বাবা, তুমি ব্রাশ এনে বলছো ব্রাশ খাবার? আমি নেব না বাবা।
কি এটা ব্রাশ বলছিস?
হ্যাঁ, না, এটা ব্রাশ খাবার না।
আরে না, এটা ব্রাশ খাবার। নে নে নে, আরে নে, নিয়ে দেখ, এই দেখ, এইটা ঘুরা, এই দেখ, এবার দেখ, এবার খা।
ও হ্যাঁ তো মা, ব্রাশ খাবার।
কি রে, এটা কি?
হুম, খুব টেস্টি।
ব্রাশ খাবার।
না এবার তাহলে দে ব্রাশ তো দে।
না আমি খাবো
ঠিক আছে, এটা তাহলে দাদাকে দিয়ে আসি।
না, দাও দাও।
তুই দুটোই নিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, এক্ষুনি বললো এটা ব্রাশ খাবার নেবো না, আবার নিয়ে নিল। যা এখান থেকে যা। এই সাইনাজ, এই শোন শোন শোন, এই দেখ তোর জন্য কি এনেছি দেখ।
কি হয়েছে? ওরে বাবা, এটা তো লাল লাল পোকা।
আরে নে, লাল লাল পোকা নয়।
না নেব না।
আরে নে, ভয় পাচ্ছিস কেন, নে নে, এই দেখ এটা পানি ফল।
ও এটা পানি ফল।
হ্যাঁ দেখ, ওটা কাট, আর ভিতরের অংশটা খায়, কাট, কেটে ফেল। দেখ এবার খা ওইটা, দেখ খেয়ে দেখ। কি রে এটা কি পানি ফল?
হুম হুম।
ঠিক আছে তুই ওই একটা খা, আমি এটা তো দাদাকে দিয়ে দেবো।
না দাও।
কেন? ওরে বাবারে, লাল লাল পোকা নিবে না, তার খেয়ে বলছে ভালো। তাহলে খুশি আছিস তো? ঠিক আছে খা।